Hello বন্ধুরা, আমি আজকে এসেছি হালিশহরে নিগমানন্দ আশ্রম। সেই আশ্রমের ভিডিওটা পুরোটাই করব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখার পর আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর তার সাথে সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আর যারা আমার চ্যানেলে নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কীভাবে আসবেন সেটা আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। আপনারা যদি হালিশহর নিগমানন্দ আশ্রমে আসতে চান, শিয়ালদা থেকে আপনারা রানাঘাট, শান্তিপুর লোকাল এবং কৃষ্ণনগর লোকাল, গেদে লোকাল এই সমস্ত ট্রেন ধরে আপনারা চলে আসতে পারবেন হালিশহর স্টেশন। হালিশহর স্টেশন থেকে ১ নম্বর গেট থেকে বাইরে বেরিয়েই আপনারা পেয়ে যাবেন টোটো। ভাড়া নেবে আপনার কাছ থেকে ১৫ টাকা। স্টেশন থেকে হালিশহর নিগমানন্দ আশ্রমে টোটো গাড়িতে পৌঁছাতে আপনার প্রায় ১০ মিনিট সময় লাগবে।
আমি পৌঁছে গেলাম হালিশহর নিগমানন্দ আশ্রম। প্রথমে গেট থেকে ঢোকার পরে শ্রী শ্রী নিগমানন্দ দাতব্য চিকিৎসালয় আপনার গেট দিয়ে ঢোকার ঠিক বাঁ দিকেই পড়বে।
এই মন্দির থেকে বেরিয়েই এই গঙ্গার দিকে যাওয়ার রাস্তা এখানে রয়েছে। এই সিঁড়ি থেকে নেমে আসছি আমি। দেখুন কত সুন্দরভাবে তৈরি করা। এটা দিয়ে আমি যাচ্ছি, এটা সোজা চলে যাচ্ছে একদম গঙ্গার দিকে। গঙ্গার ধারে এই নিগমানন্দ আশ্রমটি রয়েছে, দেখাচ্ছি আপনাদের। এখানে রয়েছে বাগান, খুব সুন্দর ফুলের বাগান রয়েছে দেখুন।
আপনারা যদি হালিশহরে নিগমানন্দ আশ্রমে আসেন, আপনাদের খুবই ভালো লাগবে। অপরূপ সৌন্দর্যে ভরা এই হালিশহর নিগমানন্দ আশ্রম দেখবার মতো। এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। 50 টাকা করে কুপন কাটতে হবে। সকাল সকাল আসতে হবে আপনাদের। 9টা 9:30টার ভিতরে ঢুকলে পরে আপনারা কুপন পেয়ে যাবেন ভোগ প্রসাদের জন্যে।
এই হচ্ছে গঙ্গা যাবার রাস্তা। এই হচ্ছে গঙ্গা যাওয়ার রাস্তা, দেখাচ্ছি আপনাদের। দেখুন,
আপনারা যদি হালিশহর নিগমানন্দ আশ্রমে ভোগ প্রসাদ পেতে চান তাহলে আপনাদের সকাল সকাল আসতে হবে এবং আসার পর আপনাকে এখান থেকে এই কাউন্টার থেকেই আপনাকে টিকিট কাটতে হবে। নেবে 50 টাকা আপনার কাছ থেকে ভোগ প্রসাদের জন্য। এই হচ্ছে নিগমানন্দ আশ্রমের নাট মন্দির। এখানে রয়েছে খুব সুন্দর সুন্দর ফুল, দেখুন ফুলের বাগান, অপরূপ সৌন্দর্যে ভরা এই নিগমানন্দ আশ্রম। বহু মানুষ আসেন, ভক্তরা এখানে এই নিগমানন্দ আশ্রমে দেখার জন্যে। আপনারা যদি হালিশহর নিগমানন্দ আশ্রমে আসেন আপনাদের সত্যি খুব ভালো লাগবে। দেখবার মতো জায়গা, ঘুরে আপনারা ঘন্টাখানেক আপনারা কাটিয়েও যেতে পারবেন এখানে। এখানে দেখছেন শিব মন্দির।
এই হচ্ছে
এখানে রয়েছে গঙ্গা মাতা মন্দির।
এখানে দেখুন মন্দির রয়েছে, মায়ের মন্দির।
এখানে পরপর তিনটি স্মৃতি মন্দির রয়েছে।
এখানে রয়েছে স্মৃতি মন্দির।
নিগমানন্দ সারস্বত মঠ ঋষি বিদ্যালয় স্থাপিত হয়েছিল 1356 সালে অক্ষয় তৃতীয়া। আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। যারা আমার চ্যানেলে নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।